আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম kaporbd থেকে নতুন কালেকশন। এটা হচ্ছে karizma র নারাঞ্জির একটা ক্যাটালগের master copy, Pakistani inspired collection. খুবই সুন্দর একটা ডিজাইন, খুব হিট একটা ডিজাইন, আর একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা ড্রেস দুটো দেখিয়ে দেবো, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, খুবই সুন্দর। যারা প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে আপনারা লাক্সারি সুতি ড্রেস চাচ্ছেন কাজ করা, এই ড্রেসগুলো মিস করবেন না, নিয়ে নেবেন। আমাদের কাছে বেস্ট কোয়ালিটিগুলো পাবেন ইনশাল্লাহ একদম চিপেস্ট প্রাইসে, ঠিক আছে। আমরা দুইটা কালার এত সুন্দর ক্যাটালগের মতো সেম পেয়ে যাবেন। নিজের অথবা গিফটের জন্য বেস্ট একটা কালেকশন পাচ্ছেন kaporbd থেকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এগুলা এতটা প্রিমিয়াম কাপড়গুলি হাতে না পেলে বুঝবেন না আসলে। এটা দেখেন খুব সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে, যেগুলা জরি সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে ফুললি ফুল জামাতে নিখুঁত ফিনিশিংয়ে এমব্রয়ডারি করা আছে টপ টু বটম। আর এগুলো হিউজ পরিমাণ কাপড় আছে, জামার লেন্থ আছে হচ্ছে আপনার 45, বডি আছে প্রায় 60 থেকে 70 ইঞ্চি। এবং নিচের দিকে যে প্যানেলটা দেখেন কি সুন্দর করে একটা অর্গানজার প্যানেল লাগানো আছে, প্যানেলের মধ্যে সিকোয়েন্সে করা আছে, বোরিং কাটওয়ার্ক করা আছে। খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, এই কালেকশন মিস করবেন না কোনোভাবেই। আর প্রাইস দিব মার্কেট সেরা প্রাইস ইনশাল্লাহ। ব্যাকপার্টটা সেম প্রিন্ট, এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। সাথে পাচ্ছেন প্যান্টের কাপড়টা সলিড কালারের মধ্যে, একদম কটনের মধ্যে আছে, এটা আপনার একদম এক কালারের মধ্যে হবে। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, যেমন বড় তেমন চওড়া। ওড়নায় কিন্তু সাইডে কাজ করা আছে, দেখেন দুই পাশে কি সুন্দর করে ওড়নাগুলি চমৎকার, এই যে এমব্রয়ডারি প্যানেল দেওয়া আছে দুই পাশে সুন্দর করে সিকোয়েন্স সহ কাজ করা আছে, দুই পাশে সুন্দর এই মোটা প্যানেলটা দেওয়া আছে, একদম লাইট ওয়েট একটা ফেব্রিক্স, খুব সুন্দর কালেকশন ভিউয়ার্স, মিস করবেন না। স্ক্রিনশটটা নিতে ভুলবেন না, মাস্ট বি স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে হবে অনলাইনে অর্ডার করার জন্য। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। এবার পরবর্তী কালারে যাবো, এটার আরও একটা সুন্দর কালার আছে দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালারটা। দেখেন সেম ড্রেস সেম ডিজাইন, শুধুমাত্র কালারটা চেঞ্জ থাকবে। kaporbd থেকে পাচ্ছেন একদম স্পেশাল প্রাইস। এগুলো মার্কেটে 2000-2200 টাকা সেল করে, 2200-2200 টাকার কোয়ালিটির ড্রেস kaporbd আপনাদেরকে দিবে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। দেখেন same dress same design, just কালারটা চেঞ্জ, দুইটা কালারই অনেক বেশি সুন্দর। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করে। প্রাইসটা বলে দিচ্ছি, আমরা নিচ্ছি মাত্র 1650 টাকা, একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এগুলো 2000-2200 টাকা সেল করে বর্তমানে। আপনি যে কোনো শোরুমে যাবেন, যেখানে যাবেন এই কোয়ালিটি দেখে নেবেন। প্রাইস মাত্র 1650। সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব। এই যে প্যান্টের কাপড়টা হচ্ছে এটা সলিড কালারের মধ্যে, মাস্টার্ড কালারের মধ্যে আছে, মাস্টার্ড ইয়েলোর মধ্যে। আর সাথে হচ্ছে চমৎকার একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। ওড়নার কাপড়গুলো একদম সফট অ্যান্ড প্রিমিয়াম ফেব্রিক্স। আর ওড়নার দুই পাশে কিন্তু এই যে প্যানেল করা আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি প্যানেলটা করা আছে ওড়নার দুই পাশেই, খুবই সুন্দর করে যেটা চমৎকার প্যানেল করা আছে। প্রাইস দিচ্ছি একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে অনলি 1650 টাকা। এগুলো 2000-2200 টাকার ড্রেসের কোয়ালিটি। যারা আমাদের শপে আসতে চান চলে আসবেন kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 77। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়।